স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন বলেছেন, অনুমোদন ছাড়া কোনো প্রাইভেট হাসপাতাল কাজ করতে পারবে না। একটি হাসপাতালে যা যা থাকার ক্রাইসিটি দরকার তা না থাকলে সেই হাসপাতালগুলো বন্ধ করে দেওয়া হবে। তবে যদি তাদের অনুমোদন ও লাইসেন্স থাকে এবং ক্রাইসিটি পূর্ণ করে তবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। পঞ্চগড় প্রতিনিধি জানান, শনিবার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে এসে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, স্বাস্থ্য সেবার মান বৃদ্ধি সহ Dhaka শহর বাদ দিয়ে জেলার হাসপাতালগুলোর চিকিৎসা ও সেবার মান বৃদ্ধি করতে এবং সমস্যা দেখতে এই পরিদর্শন। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চগড় ২ আসনের সংসদ সদস্য নুরুল ইসলাম সুজন, জেলা প্রশাসক Zahurul Islam, police super SM Sirajul Huda, Panchagarh civil surgeon doctor Mustafizur Rahman, আধুনিক সদর হাসপাতালের পরিচালক রাজিউর রহমান রাজু, বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নাজির, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার লুৎফর কবির প্রমুখ।
চিকিৎসাটাকে ব্যবস্থা সুন্দরভাবে করব, সেই লক্ষ্যেই আমার এই পরিদর্শন। আমি অলরেডি চিটাগাং ডিভিশন গেছি, সিলেট ডিভিশন, আজকে এখানে আসলাম, এরপরে রংপুর, রাজশাহী, খুলনা, দক্ষিণবঙ্গ সব জায়গায় যাব। আমার দেখার একটাই উদ্দেশ্য হচ্ছে হাসপাতালগুলো কীরকম আছে, অবকাঠামো কীরকম, ডাক্তার কীরকম, কি দরকার সেটা। সুতরাং এই আইডিয়াটা হইলে তখন আমি ঢাকায় বসে বাকি কাজগুলো করতে পারবো। পঞ্চগড়ে কোনো প্রাইভেট হাসপাতাল অনুমোদন ছাড়া কাজ করতে পারবে না, স্পষ্ট কথা। যদি তাদের অনুমোদন থাকে, যদি তাদের লাইসেন্স থাকে, তারা কাজ করতে পারবে। এবং যা যা হাসপাতালে থাকা দেওয়ার সেই ক্রাইটেরিয়া ফুলফিল না করলে যে কোনো হাসপাতাল বন্ধ করে দেওয়া হবে।